ওয়েল, এখন পর্যন্ত আমরা লিনাক্সের মধ্যে কোনো একটা ফাইল প্রেজেন্ট আছে কিনা খুঁজে বের করার জন্য আমরা গ্রিপ কমান্ড ব্যবহার করেছিলাম। তো এখন আমরা আরও একটা কমান্ড দেখব যেটা হচ্ছে ফাইন্ড কমান্ড। এর মাধ্যমে আমরা ফাইলও খুঁজে বের করতে পারবো এবং কোনো একটা স্পেসিফিক ডাইরেক্টরিও খুঁজে বের করতে পারবো। তো ফাইন্ড কমান্ডটাতে এসে যদি আমি ড্যাশ ড্যাশ হেল্প দেই, তাহলে সে আমাকে দেখাবে যে সে কি কি অপশন নেয় এবং কিভাবে সে কাজ করে। ওকে, তো ফাইন্ডে এসে প্রথমে আমাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে কোনো একটা স্পেসিফিক পাথ, যেই পাথে আমি ফাইলটা খুঁজতেছি, দেন হচ্ছে অপশনস, আমি কিভাবে ফাইলটা খুঁজতে যাচ্ছি, অ্যান্ড then হচ্ছে আমার এক্সপ্রেশন। ওকে, তো this is the way যার মাধ্যমে আমি মানে ফাইন্ড করে খুঁজে বের করতে পারি আর কি, যে কোনো একটা ফাইল বা ফোল্ডারকে। হ্যাঁ, তো let's say আমরা এক ধাপ উপরে আসি, আমরা একটু প্রজেক্টসেই থাকি, আগে প্রজেক্টস একটু দেখে নেই। Let's say প্রজেক্টসে আমাদের এখানে তিনটা ফাইল দেখতে পাচ্ছি, file one, file new name এবং আওয়ার ডট ওয়াইএমএল। ওকে, আচ্ছা, তো এই এইখানে এসে আমি যেটা করতে চাই, let's say এক ধাপ উপরে আসি, আমি জানি না যে ওই ফোল্ডারের ভিতরে কি আছে ফর এক্সাম্পল। তো আমি প্রজেক্টস ফোল্ডারের ভিতরে খুঁজতে চাই ড্যাশ টাইপ, ড্যাশ টাইপ দিয়ে আমাকে বলতে হবে যে এটা কি টাইপের, এটা কি ফাইল না ডিরেক্টরি। যদি ফাইল হয় তাহলে এফ, যদি ডিরেক্টরি হয় তাহলে হচ্ছে ডি। ওকে, সো আমি বললাম কি ডি, একটা নাম খুঁজতে চাই যেই নামটা টেস্ট দিয়ে হবে বা টিএস রয়েছে, শুধুমাত্র টিএস বললাম আমি, টেস্ট পুরোটা বলি নাই। আমি যদি এখন ইন্টার দেই তাহলে আমাকে কিছু দেখাচ্ছে না। আমি একটা কাজ করি, সো এইটাকে এইভাবে না দিয়ে আমরা একটা কাজ করি, হোম অফিস স্ল্যাশ, যদি এইভাবেও দিই দেখেন কিচ্ছুই দেখাচ্ছে না। ছোট্ট একটা ইন্টারেস্টিং জিনিস করি, আমি এখানে একটা I flag বসাবো, ঠিক আছে। এইবার যদি দেই তাও কিছু দেখাচ্ছে না, যদি টেস্ট দেই তাহলে দেখেন সে আমাকে এখন একটা জিনিস রিটার্ন করছে। এতক্ষণ পরে ঘটনাটা কি ঘটলো একটু বোঝার চেষ্টা করি। আমরা যখন ফাইন্ড করছিলাম, ফাইন্ড করার জন্য আমি অ্যাবসোলুট পাথও বলতে পারি, আমি রিলেটিভ পাথও বলতে পারি, রাইট? তা আমি প্রজেক্ট ফোল্ডারে গিয়ে বললাম যে প্রজেক্ট ফোল্ডারে খুঁজো টাইপ ডাইরেক্টরি নামে, যেখানে I name, মানে প্রথমে নাম, শুধু নাম দিছিলাম আমরা, শুধু নাম দিয়ে যদি আমি হিট করি তাহলে দেখেন দেখাচ্ছে যে আমার এইটা হচ্ছে প্রজেক্ট ডাইরেক্টরির ভিতরে আছে টেস্ট নামে। ওকে, আচ্ছা, I name দেওয়ার উদ্দেশ্য কি? I name দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটা ক্যাপিটালাইজ নামও যদি আমি দেই, let's say আমি যদি এখানে বলি let's say টি, লিনাক্স কিন্তু এখন খুঁজে পাবে না, বাট যখনই আমি আই বলবো তখন সে খুঁজে পাবে। কারণ কি? কারণ তখন সে ক্যাপিটালাইজটা চেক করবে না, ঠিক আছে? যে আমার এই টেক্সটের যে নামটা, এই নামটা এক্স্যাক্টলি ম্যাচ করতেছে না, এইটা সে চেক করবে না। সে চেক করবে যে এইটা মানে এই এই প্যাটার্নে আছে কিনা কোনো কিছু। ওকে, ব্যাপারটা এইটা। সো I I দিয়ে আমি হচ্ছে এটাকে মানে ক্যাপিটাল লেটারে হোক অথবা স্মল লেটারে হোক আমি চেক করতে পারবো। ওকে, আচ্ছা, আর ডি দ্বারা কি বোঝাচ্ছি? ডি দ্বারা হচ্ছে আমরা ফোল্ডার বোঝাচ্ছি। এখন যদি কোনো ফাইলকে খুঁজতে চাই, let's say আমি টেস্ট দ্বারা কোনো ফাইলকে খুঁজতে চাই, তাহলে কি খুঁজে পাবে? না, পাবে না। বাট আমি যদি বলি যে F I L E file, এই নামে কোনো কিছু আছে? নাই। তাহলে কি নামে আছে? ফাইল ওয়ান ডট টিএক্সটি এই নামে থাকার কথা, রাইট? সো দেখেন এখানে দেখাচ্ছে যে এই প্রজেক্ট ডাইরেক্টরির ভিতরে দুইটা ফাইল ওয়ান খুঁজে পাইছি আমি। একটা প্রজেক্ট ডাইরেক্টরির ভিতরে ফাইল ওয়ান ডট টিএক্সটি, আরেকটা প্রজেক্ট ডাইরেক্টরির ভিতরে আরেকটা ডাইরেক্টরি আছে টেস্ট, তার ভিতরে আরেকটা আছে ফাইল ওয়ান ডট টিএক্সটি। বুঝতে পেরেছি? সো ফাইন্ড কমান্ডটা বেসিক্যালি কাজ করে হচ্ছে এইভাবে। ওকে, তো আমরা ফাইন্ড কমান্ডটা বুঝলাম। সুডো কমান্ডটা আমরা অলরেডি দেখেছি, কারণ আমরা জানি যে সুডো দিয়ে আসলে কি করে। সুডো দিয়ে যেটা করা হয়, ড্যাশ ড্যাশ হেল্প যদি আমি দেই, তাহলে সুডো কমান্ডটা যেটা করে, আমার কমান্ডটা অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে সে এক্সিকিউট করে, ঠিক আছে? তো এটা হচ্ছে সুডোর ব্যাপার। ওকে, আচ্ছা, এখন আমি যেটা দেখতে চাই সেটা হচ্ছে হু এম আই, আমি কে, কোন ইউজার। আমি যদি এটা দেখতে চাই তাহলে আমরা লিখবো হচ্ছে হু এম আই, যার মাধ্যমে আমাকে দেখাবে যে এই যে ইউজারটা আছে এই ইউজারটা কে। আচ্ছা, ফাইন। এখন আমি let's say আরও কিছু মিসেলিনিয়াস কমান্ড দেখাই আপনাদের। Let's say DF যদি আমি দেই তাহলে আমাকে এই লিনাক্সের যে ফাইল সিস্টেমটা আছে পুরো ফাইল সিস্টেমটা বের করে এনে দিবে। ডিএফ এর সাথে আমি যদি এইচ ফ্ল্যাগ দেই তাহলে আমাকে দেখাবে যে এখানে কোনো ফাইল, মানে যতগুলো ফাইল সিস্টেম রয়েছে আমার পুরো পিসির মধ্যে বা যতগুলো ডাইরেক্টরি আছে সবগুলার স্পেসের কি অবস্থা, কোথায় কতটুকু স্পেস ব্যবহার করা হয়েছে, কোথায় কতটুকু ফাঁকা আছে, এই জিনিসগুলো আমাকে সে জানাবে। লেটস আমি যদি ডিইউ, লেটস আমি প্রজেক্ট ডাইরেক্টরিতে আসি, এখানে এসে আমি যদি লিখি ডিইউ, তাহলে সে আমাকে দেখাবে যে এর কোন ডাইরেক্টরি কতটুকু স্পেস হোল্ড করতেছে, এবং ড্যাশ ড্যাশ এইচ, তো ড্যাশ এইচ দিলে দিয়ে দিলে সে আমাকে দেখাবে বেসিক্যালি কত কিলোবাইট করে তারা স্পেসটা হোল্ড করতেছে। ওকে, একটা কমান্ড দেখাই, let's say top নামে একটা মিসেলেনিয়াস কমান্ড রয়েছে। এই কমান্ডটা আমাকে দেখায় যে আমার লিনাক্স যে মেশিনটা রয়েছে এই মেশিনের মধ্যে আমার কি কি প্রসেস চলতেছে, কি কি জিনিস আপ অ্যান্ড রানিং রয়েছে, সবগুলা সে এইখান থেকে আমাকে বেসিক্যালি ডিসপ্লে করে। এইটার আরেকটু ভালো টাইপের ভিজুয়ালাইজেশন যদি আমি চাই তাহলে কমান্ডটা হচ্ছে এইচ টপ। বাট এইচ টপটা এটা একটা প্যাকেজ বা একটা টুল বলতে পারি যেটা আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। সো আমাকে এখানে যদি আমি লিখি sudo apt install htop, আমি যদি এইটাকে ইনস্টল করে ইয়েস করে দেই, কিছুটা সময় নিবে, হয়ে গেছে। দেন আমি যদি লিখি এইচ টপ, দেখেন এই ইউআইটা দেখতে এখন খুবই চমৎকার না? সে আমাকে দেখাচ্ছে বেসিক্যালি আমার এখানে কয়টা প্রসেসর, মানে আমার কয়টা সিপিইউ আপ অ্যান্ড রানিং রয়েছে, কয়টা কোর আছে, মেমোরি কি পরিমাণ অবস্থা, হ্যাঁ আমার সব মেমোরি কি অবস্থা, আমার কি কি প্রসেস আপ অ্যান্ড রানিং রয়েছে, সব আমাকে সেখানে দেখাচ্ছে। ওকে, তো আমি যদি এখন ক্লিক ক্লিক করে দেই, মানে কন্ট্রোল সি দিয়ে আমি বের হয়ে আসলাম, আমি পিএস যদি লিখি, পিএস লিখলে সে আমাকে দেখাবে কি কি প্রসেস এই মুহূর্তে রানিং আছে। ওকে, পিএস ড্যাশ এ যদি দেই তাহলে আমাকে সবগুলো প্রসেস দেখাবে, যেটা আমরা এইচ টপে একটু আগে দেখেছিলাম, তাই না? এইচ টপে আমরা দেখছিলাম যে কি কি প্রসেস আমার রানিং আছে, রাইট? তো এইখানে পিএস দিয়ে আমি ওই ওইটা ওই প্রসেসগুলোকে দেখতে পাচ্ছি আর কি, হ্যাঁ, যেটা এইচ টপের এইখানে দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে। সো এই যে এগুলো হচ্ছে এক একটা প্রসেস, পিআইডি মানে প্রসেস আইডি নাম্বার দিয়ে এক একটা প্রসেস ডিফারেন্ট ডিফারেন্টভাবে এখানে চলতেছে। ওকে, ফাইন। আচ্ছা, এখন আমি যদি এখানে আরেকটা কমান্ড লিখি, let's say uname, uname দিয়ে যদি আমি হিট করি তাহলে আমাকে দেখাচ্ছে লিনাক্স। আমি যদি ইউনেম ড্যাশ এ দেই তাহলে দেখেন এই যে লিনাক্সটা, এই লিনাক্সটা কি টাইপের, কোথায় ব্যবহার হচ্ছে সেটার ব্যাপারে আমাকে একটা ধারণা দিচ্ছে, রাইট? যে এটা আমার উইন্ডোজের ডাব্লিউএসএল টু ভার্সন আকারে লিনাক্স ডিস্ট্রো ব্যবহার করা হচ্ছে। এখন আমি যদি জানতে চাই যে ফর এক্সাম্পল হোস্ট নেম, এটা একটা মিসেলেনিয়াস কমান্ড, সো এইটার হোস্ট নেমের নাম কি? জিরো কুল। ওকে, মজা না? আমি এটার নাম দিছি হচ্ছে জিরো কুল। ওকে, সো এই কারণে আমাকে ওটা দেখাচ্ছে, ফাইন। আচ্ছা, এরপরে ধরেন আমি যদি দেখতে চাই যে এটা লিনাক্সের ভার্সন কত চলতেছে, release dash A L S B underscore release dash A যদি আমি দিই তাহলে আমাকে দেখাচ্ছে এটা লিনাক্সের ভার্সন হচ্ছে twenty two point o four dot two. Okay, আচ্ছা, দেন ধরেন আমি টাইম কমান্ড যদি দেই, টাইম কমান্ড দিলে সে আমাকে এখানে কিছু স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছে যে এইখানে ধরেন আমার যে এক্সিকিউশন টাইম, কোনো একটা কমান্ডকে যদি আমি এক্সিকিউশন করতে চাই তখন এইটা থেকে আমরা দেখতে পারি। তো এখানে যেটা করতে হয় সেটা হচ্ছে একটা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট দিয়ে তখন হচ্ছে চেক করা যায় যে এটা টাইমটা কিভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সিস্টেম সিটিএল সিস্টেম সিটিএল এইটা বেসিক্যালি আমাকে দেখায় যে আমার এইখানে যতগুলো প্রসেস চলতেছে সেই প্রসেসগুলোর কি অবস্থা। ওকে, তো ফর এক্সাম্পল আমি সিস্টেম সিটিএল স্ট্যাটাস যদি দিই তাহলে দেখেন এই যে ট্রি ভিউ মনে আছে না, সো এই ট্রি ভিউতে আমাকে দেখাবে যে কয়টা প্রসেস আমার এখানে আপ অ্যান্ড রানিং আছে, এবং আমি যদি কিবোর্ডের অ্যারো কি মানে ডাউন অ্যারো কি যদি প্রেস করি তাহলে সে আমাকে বাকি প্রসেসগুলোকেও এখানে লিস্ট আউট করে দেখাইতে থাকবে। বুঝতে পারছি? আচ্ছা, ধরেন সিস্টেমের এইটার আরেকটা ইয়া যদি আমি দেখাই, let's sudo application দেখাচ্ছি, sudo system C T L system C T L okay list dash unit dash files dash dash type service dash dash all. তো আমি যদি এইটা হিট করি তাহলে সে আমাকে দেখাবে বেসিক্যালি এখানে কি কি সার্ভিস এনেবল এবং ডিসেবল অবস্থায় রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা সার্ভিসের ব্যাপারে সে আমাকে এখানে ইনফরমেশনটা প্রোভাইড করবে, রাইট? তো এই হচ্ছে সবগুলো সার্ভিস আমার এখানে লিস্ট আউট করা, বুঝতে পেরেছি? আচ্ছা, সো এই হচ্ছে লিনাক্সের মিসেলেনিয়াস কমান্ডস। এর বাইরে আরও অনেক কমান্ডস আছে। আপনি চাইলে প্রসেস কিল করে দিতে পারবেন, আপনি চাইলে প্রসেসের কোনো একটা জব রান করতে পারেন, আপনি চাইলে কোনো একটা প্রসেসকে ওয়াচ করতে পারেন। হ্যাঁ, অনেক কিছু করা সম্ভব। ওকে, এখন এই ভিডিওটাকে লেটস আমি এই জায়গাতে একটু পজ করি, পজ করে আমরা নেক্সট ভিডিওতে যাই, কারণ এখানে আমরা অনেকগুলো কমান্ড দেখেছি। তো আমি যেটা চাই সেটা হচ্ছে আপনারা এই কমান্ডগুলো প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পরে এর পরের ভিডিওতে আমরা যে কমান্ডগুলো দেখবো সেগুলো হচ্ছে সব নেটওয়ার্ক রিলেটেড কমান্ড, যেটা আমাদের প্রয়োজন হবে। সো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।